নমস্কার বন্ধুরা, শুভ জামাইষষ্ঠী। আর জামাইষষ্ঠী সব জামাই নিশ্চয়ই ভালো আছো। এই গরমে তো ভালো থাকতেই হবে। তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমি ষষ্ঠীতে যাব বেরিয়ে পড়েছি। তো ষষ্ঠী বলতে তোমাদের দাদাভাই নেই, ডিউটি গেছে, আর আমি আমার ছেলে যাব। তো এখন 1টা বাজে, দেরি করেই বেরিয়েছি সমস্ত কাজকর্ম সেরে। তো তোমরা তো জানো আমার কাছেই বাপের বাড়ি, তাই আমি দেখো কোনো রকম একটা শাড়ি পরেছি, এত প্রচণ্ড গরম পড়েছে। তো চলো তোমাদেরকে ষষ্ঠী ভিডিওটা দেখাবো, তো তুমি পুরো ভিডিওটা দেখবে, তো স্কিপ করবে না। তো চলো অনেকটা বেলা হয়ে গেছে, আমি আর আমার ছেলে বেরিয়ে পড়ি, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি আমার ছেলে বেরিয়ে পড়েছি। এই যে প্রচণ্ড রোদ্দুর বাবা, এই যে আমি আর আমার ছেলে যাচ্ছি। তো কাছের বাপের বাড়ি, রাস্তার এপার ওপার, তো তার জন্য দেখো একটা নর্মাল কোনো রকম একটা শাড়ি পরেছি। তো চলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। এখন রাস্তা দিয়ে যাচ্ছি, এই যে এক্ষুনি পৌঁছে যাব।
যাবো নি, এলাম তো। ভিডিও হচ্ছে। মোটি মোটি নিয়ে বসে। মা কখন যাবো? হয়েছে বল।
নে প্রণাম কর দিদাকে, দিদাকে দাদুকে।
ভালো করে বসি। হ্যাঁ, হাঁড়ি মাড়ি নিয়ে এখন তুলেছি নিচে দিকে।
তুলে নি।
সরবত তুলে
কাকে একটু
বেঁধে রেখে দিবি, বেঁধে দড়ি দিয়ে টান মারলে হয়ে যাবে।
হুম, না ওকে রাখা যাবে না।
রেডি স্টার্ট। মুখে
লুচি খাবে বন্ধুরা, চলে আসো। জামাইদের জন্য লুচি ভাজা হচ্ছে। সন্ধ্যা হয়ে গেল, এখনো জামাই এখনো আসেনি ডিউটি করে।
শুধু তো মা কি রান্না করছিল?
তো দেখো বন্ধুরা, এখন 7টা বাজে। তোমাদের দাদা ভাই দেখো সবে ঢুকলো, সবাই ষষ্ঠী হয়ে গেছে। তো তোমার দাদা ভাই এখন ঢুকলো, এখনো তোমাদের দাদা ভাই ষষ্ঠী হয়নি। এখন 7টার সময় ফিরলো ডিউটি থেকে। দেখো এই যে চলে এসছে। আর আমার ছেলে, দিদির ছেলে ওই যে টিভি দেখছে, আর আমার দিদি জামাইবু হ্যাঁ সন্ধ্যের সময় আসবে, এখন একটু দেরি আছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
ওই গামলিগুলো ধুয়ে নিতে হবে।
হ্যাঁ, তো রান্না করছে কাকি, আমি একটু শরবত দিচ্ছি, দাদাভাইকে শরবত দিয়ে দিই। হ্যাঁ, তো তোমাদের দাদাভাইকে শরবতটা দিয়ে দিই, গরমে গরমে এসছে। কেন তো দেখো বন্ধুরা, আমাদের সিজু রানী চলে এসছে। এই দেখো, এখন 9টা বাজে। দেখো দিদি জামাইবাবু সবে আসলো। সিজু দেখি, আয় রে।
একবারে ঘুমিয়ে টুমিয়ে এলেই হতো।
হ্যাঁ, সব ঘুমিয়ে ঢুকলো দেখো।
বসো।
ওই দিদি, তুই নাকি তোকে বেরোলি, তো এখন এতক্ষণ লাগলো? হ্যাঁ, তুই দেখো নাকি বেরিয়ে পড়েছিস।
বেরিয়ে বসেছিলাম ওইটা।
এই দেখো 9টার সময় ষষ্ঠী খাবে।
9টার সময় ষষ্ঠী করতে এসছে।
ওই দেখো
ষষ্ঠী সারাদিনই আছে, আবার 9টা 10টা কি?
এখন 9টা বাজে। সিজা দেখি বাবা কি সুন্দর সাজাচ্ছে। এই তুই ষষ্ঠীতে এসছিস? হ্যাঁ, বাবা ষষ্ঠী হবে না কি হবে রে?
বাবা কান্না দেখো নি চলে এসছে, সব মিষ্টি খেয়ে নিবে।
আমি বললাম।
বলুন বলুন বলুন।
একটা আমার ঠিক
রানী।
দেখ না, চুপ করতে দেনি।
যতক্ষণ আসেনি দেরি করতে তো ততক্ষণ 50 বার চিল্লাচ্ছে, সব খেয়ে নিল মিষ্টি, ওকে আজকে মেরেই ফেলবো আমি।
এটা হাই এখন যদি লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে গো শিজুরানিকে।
এসতে এসতে বলছে গাড়িতে, হ্যাঁ গাড়িতে এসতে এসতে বলছে ওকে গিয়ে যে আমি মারবো বাবা, আগে কিছু বলবি না, ওকে মেরে তারপরে আমি কথা বলবো।
একটা তেল মাখিয়ে দেবো লাঠি দিয়ে।
দেখতে পাচ্ছিস না, এমন একটা মারবো যে কথা পরে ওই।
হ্যালো গাইস,
কি বলছিস দিদি?
সবাই আছে তো?
তুই ওদেরকে এখানে থাকতে বলছিস? বলছি কারণ এটা দরকার। আমার যেমন এ বাড়িতে থাকা দরকার যতক্ষণ না সবকিছু ঠিক হচ্ছে।
আমি বাবাই মা, তারপরে
দিব তো?
রাত্রে
আমরা সবাই আছি, আমরা আপনার কোনো ক্ষতি হতে দেবো না।
ঠিক আছে, সবাই জানে ওদের রাত্রে।
10টার সময়
হ্যাঁ, আজকে সারা 12টা অব্দি আছে, আজকেও আছে কালকেও আছে, এখন এক সপ্তাহ চলছে।
কি ব্যাপার দিদা, তুমি তো ডাক্তারবাবুকে স্যার বলে ডাকতে, সূর্যবাবুকে ডাকতে না? তাহলে এখন কখনো সূর্য কোনো স্যার আছে?
আসছে সবাই মিলে মিশে জামাই দেখার আজকে মজা, ভিড়ের মাঝে নতুন করে তোমাকে আজ শুধু খোঁজা।
সেরকম কিছুই না।
আসছে সবাই মিলে মিশে জামাই দেখার আজকে মজা, ভিড়ের
সেরকম কিছু না। আচ্ছা, সেরকম যদি কিছু নাই হয় তাহলে বলুন তো স্যার,
ওই তো আমি
মাঝে নতুন করে
হেভি হচ্ছে।
প্লিজ,
তোমাকে আজ শুধু খোঁজা।
উনি আমাকে বলেছিলেন স্যার
এবার আছে ভাই, আমি এবার ভিডিও করলেই হবে।
সূর্য বলে ডাকতে।
দেখো বন্ধুরা, এখন ফোঁটা দেওয়া হচ্ছে, কাকিমা দিচ্ছে ফোঁটা, মায়ের দেওয়া হয়ে গেছে।
এই পার্টির মাঝে পুরোনো অভ্যেসের জন্য স্যার বলে ফেলতাম। আমি বদলে গেছিলাম কিনা আমি জানি না আমার জীবনটা ঠিক কোথায় এসে দাঁড়াবে। আমি জানতাম না দিদি, তুমি ফিরে এসেছো।
দুষ্টু ছেলে জামাই সেজে দেখে আমায় উঁকি দিয়ে, দেখি তোমায় লাজুক চোখে আছো তুমি এমন
তুমি কি আজ রাতে ডিনার?
ভালো করে।
জুড়ে। দুষ্টু ছেলে জামাই সেজে দেখে আমায় উঁকি দিয়ে, দেখি তোমায়
দিদি, আমি তোমার হয়ে বাড়ির সকলকে বলতে পারি শুধু।
আমি আছি,
লাজুক চোখে আছো
এবার তাকাতে বল, তাকাতে বল, তাকাতে বল,
খাওয়া শুরু করো, স্টার্টিং
তুমি।
থাক থাক,
তাকাতে বল।
স্টার্ট স্টার্ট করো।
মেদিকে বল, মেদিকে বল, ওই বল না।
এবার খাও তোমরা।
জামাই লজ্জা করছে নেই, খেয়ে নাও, খেয়ে
এক জায়গাতে বসে পড়বি।
কি আছে?
নাও। ওই জামাই লজ্জা করছে নেই, খেয়ে নাও।
আর মান্টুমাকে একটা ফুটে দিল ছোট করে।
প্যাকেট কেউ দেয়নি, সে দাদার সঙ্গে ঝগড়া করে করে পারেনি, বলে সব মিষ্টি আমার দাদা খেয়ে নেবে, আমার জন্য একটাও রাখেনি।
খেয়ে নাও, পায়েস খেয়ে নিল এখন। এসে যা, তুই খাবি? খা,
মান্টুমাকে দাও, আমার সোনামাকে।
নে খেয়ে নে।
এই তো সবাই বাবা দিচ্ছে, বাবা দিচ্ছে।
মান্টুমা, হ্যাঁ মুখে খাওয়া না।
মুখে দে।
ঠিক আছে বাবা, ডাকতে দে, খাবে বলে ডাকতে খেলে।
লেগে হাসি আস্তে আস্তে।
হলো দাঁড়ানো খাওয়া।
দেখতে।